Hello guys, assalamu alaikum and welcome to my channel. I hope you are well by grace of Almighty Allah. I am also fine. Today we will learn about most usable smart dialogue oblique phrase. This video is most important for every English learner, so don't skip this video when you watch. তো বন্ধুরা, আমরা আজকে যে জিনিসটা শিখব সেটা হচ্ছে সবচেয়ে কি ব্যবহারযোগ্য, সবচেয়ে বেশি ব্যবহারযোগ্য স্মার্ট কিছু ডায়লগ অথবা phrase. অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটা, তাই আপনারা আপনাদেরকে বলবো ভিডিওটা অবহেলা না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে দেখুন, তাহলে মোস্ট Useable Smart Dialogue অথবা phrase, এটা হচ্ছে লাভলি ওয়ার্ডস। লাভলি ওয়ার্ডস মানে কি? সুন্দর সুন্দর কথা। আমরা অনেকে বলে সুন্দর সুন্দর কথা বলো, লাভলি ওয়ার্ডস মানে হচ্ছে সুন্দর সুন্দর কথা। তারপর হচ্ছে the best ever, সর্বকালের সেরা। বেস্ট এভার মানে হচ্ছে সর্বকালের সেরা। তারপর হচ্ছে ট্রেন্ডি আউটফিট। ট্রেন্ডি আউটফিট মানে কি? আধুনিক পোশাক। ট্রেন্ডি আউটফিট মানে কি? আধুনিক পোশাক। তারপরে চেয়ারফুল মুড, ফুরফুরে মিজাজ। চেয়ারফুল মুড মানে ফুরফুরে মিজাজ। তারপর হচ্ছে হার্ট পিউরিং লাভ, অর্থাৎ হৃদয় নিংড়ানো ভালোবাসা। হার্ট পিউরিং লাভ, হৃদয় নিংড়ানো নিংড়ানো ভালোবাসা। তারপর হচ্ছে রিমার্কেবল। রিমার্কেবল মানে হচ্ছে উল্লেখযোগ্য। ক্লোজ আপ, কাছাকাছি আসা। ক্লোজ আপ মানে হচ্ছে কাছাকাছি আসা। লুক্রেটিভ অফার, লুক্রেটিভ অফার অর্থাৎ লোভনীয় প্রস্তাব। লুক্রেটিভ অফার মানে হচ্ছে লোভনীয় প্রস্তাব। তারপর হচ্ছে হিট মি আপ, আমাকে খবর দিও। It's now viral, it's now viral অর্থাৎ এটা খুব চলছে। I suppose so, আমিও তাই মনে করি, অথবা I think so, আমিও তাই মনে করি। I wash, I wash মানে কি? লোক দেখানো। I wash মানে কি? লোক দেখানো। It sounds great, it sounds great, এটা দারুণ লাগছে। It sounds great, এটা দারুণ লাগছে। Drenched in love, drenched in love মানে হচ্ছে ভালোবাসায় সিক্ত। তারপর হচ্ছে let's catch up, চলো দেখা করি। Let's catch up মানে হচ্ছে চলো দেখা করি। অ্যালাউরিং স্মাইল, অ্যালাউরিং স্মাইল মানে হচ্ছে মনোমুগ্ধকর হাসি। তাই have fun, মজা করো। Let's have fun, চলো মজা করি। You look common, তোমাকে পরিচিত মনে হচ্ছে বা চেনা চেনা লাগছে। And so on, and so on মানে হচ্ছে আরও অনেক কিছু। অ্যান্ড সো অন মানে হচ্ছে আরও অনেক কিছু। অ্যান্ড সো অন, আরও অনেক কিছু। তারপর হচ্ছে দেখুন, আমরা একটু ঠিক করে নিই। হ্যাঁ, তারপর হচ্ছে in the world arena, on the world arena, world arena মানে হচ্ছে বিশ্ব অঙ্গনে। লুকিং ব্যাক, ফিরে দেখা। মি টু, আমিও। তারপর হচ্ছে মি নেইবার, নেইবার মানে আমিও না। তা সো এম আই, আমিও তাই।
I'd I would love you to, I would love to, আমি খুশি হব। এটা ডি তো হচ্ছে I would love to বা আউট আইড লাভ টু, আমিও আমি খুশি হব বা আমি খুশি হচ্ছি বা হব। তারপর হচ্ছে humble and gentle, humble and gentle, humble and gentle মানে হচ্ছে নম্র এবং ভদ্র। Humble and gentle. Same as always, আগের মতোই। ইন the days ahead, সামনের দিনগুলোতে। ইন the days ahead অর্থাৎ সামনের দিনগুলোতে। তারপর হচ্ছে প্রোস অ্যান্ড কনস, সুবিধা অসুবিধা। প্রোস অ্যান্ড কনস, সুবিধা অসুবিধা। Let it be, এটা হতে দাও। Let it be, এটা হতে দাও। ভ্যানিটি, ভ্যানিটি, ভ্যানিটি মানে অহংকার, ভ্যানিটি মানে অহংকার। The rest is up to you, বাকিটা আপনার ইচ্ছা। The rest is up to you, বাকিটা আপনার ইচ্ছা। Let's go together, let's go together অর্থাৎ চলো একসাথে হই, চলো একসাথে হই। Let's introduce, চলো পরিচিত হই। Let's introduce, চলো পরিচিত হই। Let's have a look, চলো একটু দেখি। Let's get going, চলো শুরু করা যাক। তারপর হচ্ছে let's go, let's go to perform সালাত, চলো নামাজ চলো নামাজ পড়তে যাই। Let's go to perform সালাত, চলো নামাজ পড়তে যাই। Let's start up a deal, চলো একটা ধান্দা শুরু করি। Let's start up a deal, চলো একটা ধান্দা শুরু করি। তারপর হচ্ছে টু the বোন, হাড়ে হাড়ে। টু the বোন, হাড়ে হাড়ে। I can feel to the bone, আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি। তারপর হচ্ছে নমিনাল, নামমাত্র। নমিনাল, নামমাত্র। The ফ্লিপহ্যান্ট, ফ্লিপহ্যান্ট, ফ্লিপহ্যান্ট মানে হচ্ছে পোল্টিবাজ বা স্বার্থবাদী। ফুস, ধাক্কা বা ঠেলা মারা। ফুল, টেনে ধরা। ফিঞ্চ, চিমটি বা খামচি কাটা। ফিঞ্চ মানে চিমটি বা খামচি কাটা। তারপর হচ্ছে সোয়াইপ, সোয়াইপ মানে হচ্ছে ঠেলা মারা। বাট, মাথা দিয়ে গুঁতো মারা। পাঞ্চ, ঘুষি বা কিল মারা। পাঞ্চ, ঘুষি বা কিল মারা। ফ্রেশেন আপ, হাত মুখ ধোও। ফ্রেশেন আপ, হাত মুখ ধোও। গেট ডাউন টু ওয়ার্ক, কাজে লেগে পড়ো। টেক আ শাওয়ার, গোসল করো। টেক আ শাওয়ার অর্থাৎ গোসল করো। গেট ড্রেস, গেট ড্রেসড, জামা কাপড় পরো। কম্ব your hair, তোমার চুল আঁচড়াও। মেক বেড, বিছানা গুছাও। টাইডি আপ the room, ঘরটি গুছিয়ে রাখো। টাইডি আপ the room, ঘরটি গুছিয়ে রাখো। টু কিপ অ্যান I, নজরে রাখা। It belong to me, এটা আমার।
I'm desperate desperate to see it. I'm desperate to I am desperate to see it, অর্থাৎ এটা দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। I am desperate sorry I am desperate to see it, এটা দেখার জন্য ব্যাকুল হয়ে আছি। তারপর হচ্ছে It's on me. It's on me, আমি পরিশোধ করেছি। Break it up, এটা থামাও। I will take time, সময় লাগবে। It will take time, এটা সময় লাগবে। তার প্রাইভেট পার্ট, যৌনাঙ্গ। There you go, তুমি তো তুমি তো পারছো, এই তো তুমি পারছো। There you go, এই তো তুমি পারছো। টু কিপ গুড টার্মস, সুসম্পর্ক বজায় রাখো। To gi to keep good terms, সুসম্পর্ক বজায় রাখো। It's not mine, এটা আমার না। Long time no see, অনেক দিন কোনো দেখা নাই। সেম অ্যাজ এভার, বরাবরের মতোই। সেম অ্যাজ এভার, বরাবরের মতোই। Unpleasant truth, unpleasant truth, unpleasant truth মানে হচ্ছে অপ্রিয় সত্য। আনপ্লিজেন্ট ট্রুথ, অপ্রিয় সত্য। Hope and aspiration, hope and aspiration, আশা এবং আকাঙ্ক্ষা। এডুকেশন ইনিশিয়েশন, এডুকেশন ইনিশিয়েশন, শিক্ষা দীক্ষা। ওয়ার্ম welcome, উষ্ণ অভ্যর্থনা। ওয়ার্ম welcome অর্থাৎ মানে হচ্ছে উষ্ণ অভ্যর্থনা। ইন্টিমেট মোমেন্ট, অন্তরঙ্গ মুহূর্ত। রিলিজিয়াস ভ্যালু, ধর্মীয় মূল্যবোধ। এক্সচেঞ্জ অফ ভিউজ, মত বিনিময় করা। তারপর in a twinkle twinkling of eyes, in a twinkling of eyes, চোখের পলকে। Here you go, এই নাও। কিপ ডিস্টেন্স, দূরত্ব রাখো। ডে ড্রিম, ডে ড্রিম মানে হচ্ছে দিবা স্বপ্ন দেখা। ডে ড্রিম, দিবা স্বপ্ন দেখা। তারপর হচ্ছে সোফার, এ যাবৎ পর্যন্ত। সোফার মানে হচ্ছে এ যাবৎ পর্যন্ত। কনস্ট্যান্ট বেস্ট উইসেস, নিরন্তর শুভকামনা, নিরন্তর শুভকামনা। হান্ড্রেড অফ থাউজেন্ড, লক্ষ লক্ষ। Easy as A B C, একদম সহজ। টার্ন অ্যারাউন্ড, পেছন ঘুরে দেখো। Do something or other, কিছু না কিছু করো। Do something or other, কিছু না কিছু করো। লিভিং স্ট্যান্ডার্ডস, জীবন জীবিকার মাপকাঠি। What can you do, আপনি পারেনটা কি? What can you do, আপনি পারেনটা কি? কাম ফরওয়ার্ড, সামনের দিকে আসো। কাম ফরওয়ার্ড, সামনে এগিয়ে যাওয়া বা সামনের দিকে এসো, অর্থাৎ কাম ফরওয়ার্ড, সামনের দিকে এসো। Don't feel behind, পিছনে পড়ো না। Don't feel behind, পিছনে পড়ো না। এন্ডলেস জয়, অনাবিল আনন্দ। অত্যন্ত সহজ এবং সুন্দরভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।